বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের এই বইটি আসলে বাজারের অন্যান্য বই থেকে একটু আলাদা, একটু স্পেশালাইজড বই। কেননা অন্যান্য সকল বইয়ে তুমি এরকম ভিডিও পাবে না, সেখানে হয়তো তোমাকে সকল কিছু অ্যান্সার বলে দেওয়া আছে, সকল কিছু জাস্ট ই করা আছে। কিন্তু আমরা যখন এই বইটি মার্কেটে বের করতেছি তখন এ যাবৎকাল কোনো বই এরকমভাবে কিউআর কোড ভিত্তিক আসে নাই। তো সেই জন্য সেই দিক থেকে এটা খুবই স্পেশাল। এটা আরও আরেকটা কারণ স্পেশাল এই জন্য যে আমরা অনেক সময় হয় যে কোনো একটা সৃজনশীল টপিক বুঝতেছি না, আমরা তখন ইউটিউবে সার্চ দিই, কোনো একটা টিচারের টপিক লিখে বা নাম লিখে সার্চ করি, ভিডিও পেতেও পারি নাও পেতে পারি। কিন্তু এখন আর সেই মানে না পাওয়ার কোনো সুযোগই নেই। তুমি যখনই যেই টপিকে অসুবিধা হবে কিউআর কোড থাকবে পাশে, স্ক্যান করে জাস্ট টিচার সরাসরি এসে তোমাকে ওই বিষয়টা সুন্দরভাবে বুঝিয়ে দিবে। তো যার কারণে আসলে বইটা খুবই একটা স্পেশাল বই হতে যাচ্ছে তোমাদের জন্য। আশা করতেছি তোমরা বইটা সংগ্রহে রাখবে, বইটা পড়বে, পড়ে ভালো করবে, আমাদের জন্য দোয়া করবে, আমাদের পাশে থাকবে। তো দেখো, এই পর্বে আসলে আমরা সমাধান করতে যাচ্ছি বরিশাল বোর্ড 2021-এর একটি বোর্ড প্রশ্ন। তো কি বলতেছে প্রশ্নে আমাদেরকে খেয়াল করো। প্রশ্নে আমাদেরকে বলতেছে চারটা মৌল আছে এ বি সি ডি। তো এখন এই মৌলগুলো আসলে কে কে সেটা আসলে আমাদেরকে একটু বের করা দরকার যে কোন কোন মৌল সম্পর্কে এখানে বলা হচ্ছে। তো দেখো, প্রথম মৌলটা হচ্ছে তোমার বলতেছে যে তৃতীয় পর্যায়ের গ্রুপ 17 অবস্থিত, তার মানে অবশ্যই এই মৌলটা হচ্ছে কি ক্লোরিন, তাই না? তৃতীয় পর্যায়ের কথা যেহেতু বলেছে তাহলে এই মৌলটা অবশ্যই ক্লোরিন হবে। বি মৌলের কথা বলেছে শেষ স্তরের ইলেকট্রন বিন্যাস 4s1, তাহলে দেখো তাহলে সে অবশ্যই 1 2 3 ফিল আপ করে তারপর 4s এ গিয়েছে আর কি। তাহলে এটা কিন্তু কে হতে পারে? পটাশিয়াম। কে হতে পারে? নর্মালি 4s1 কে দেখায়? পটাশিয়াম দেখায়। আচ্ছা, আর ক্যালসিয়ামের 4 ঘর ডানে অবস্থিত, ক্যালসিয়ামের 4 ঘর ডানে অবস্থিত। সো ক্যালসিয়ামের 4 ঘর ডানে অবস্থিত কে? ক্রোমিয়াম। আর বলতেছে জিঙ্ক এর 1 ঘর বামে অবস্থিত, তাহলে সে কি হচ্ছে? কপার। জিঙ্কের এক ঘর বামে অবস্থিত, তাহলে সে কি হচ্ছে? কপার। এখন তোমাদেরকে আরেকটু বলে দিই, দেখো যে সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন, এটা কিন্তু তোমাদের ই পরমাণুরও হয়, মানে এই যে জিঙ্কেরও, এই কপারেরও হতে পারে, কপারেরও 3d10 4s1 হতে পারে। হ্যাঁ, তো আমরা এখানে আসলে যেহেতু অলরেডি কপারের কথা ডিতে বলছে, তাহলে বিতে তো আর কপারের কথা বলবে না, তার মানে বি অবশ্যই কি হচ্ছে আমাদের বিতে আমরা অবশ্যই পটাশিয়ামকে পাচ্ছি। আমরা চারটা পরমাণু ক্লিয়ার করে ফেললাম যে কোন চারটা পরমাণু আমাদের হতে পারে। ওকে, সো আমি এখন যাচ্ছি নেক্সট অংশে। দেখো নেক্সট অংশে আমাদের প্রশ্ন থাকবে, তাহলে আমরা চারটা পরমাণু ক্লিয়ার করে ফেললাম। এবারে আমাদের জাস্ট প্রশ্নগুলো কি কি হতে পারে সেগুলোই এখন দেখতে হবে আর কি। তো আমাদের ক নাম্বার প্রশ্ন বলেছে কি, দেখো ক নাম্বার প্রশ্ন বলেছে যে অষ্টক সূত্রটি ব্যাখ্যা করো। অষ্টক সূত্র কোনটা? নিউল্যান্ড অষ্টক সূত্রটি দিয়েছে, যদি মৌলসমূহকে তাদের ভরের ভিত্তিতে নিচে থেকে উপরের দিকে, মানে নিম্ন থেকে উচ্চ ভরের ক্রম অনুসারে যদি আমরা সাজাই, তাহলে এদের যে কোনো একটা মৌলের ধর্ম তার অষ্টম মৌলের ধর্মের সাথে মিলে যাবে। তো এই যে অষ্টম মৌলের ধর্মের সাথে মিলতেছে, সেখান থেকে আমরা বলতেছি এটা কি নিউল্যান্ডের অষ্টক সূত্র, নিউল্যান্ডের অষ্টক সূত্র। সেকেন্ড দেখো কি বলেছে যে C4H10 কে প্যারাফিন বলা হয় কেন, ব্যাখ্যা করো। আচ্ছা, প্যারাফিন এই কথার অর্থ হচ্ছে আসক্তিহীন। সো দেখো প্যারাফিন কথার অর্থ হচ্ছে কি আসক্তিহীন। C4H10 যদি আমরা এরকম দেখাই তাহলে সংখ্যাটা দাঁড়াচ্ছে এরকম, এখানে হাইড্রোজেন বসবে, এখানে হাইড্রোজেন বসবে, এখানে হাইড্রোজেন বসবে, এই জায়গাগুলোতে আমরা হাইড্রোজেন বসাবো। ফাইন। তাহলে আসক্তিহীন কেন বলতেছি দেখো, তাহলে এটা একটা অ্যালকেন, এটা একটা অ্যালকেন। এই অ্যালকেনটার যে বন্ধনগুলো আছে সেই বন্ধনগুলো হচ্ছে সব সিঙ্গেল বন্ধন, কোনো ডাবল বন্ধন নাই। তো যেহেতু সবগুলো সিঙ্গেল বন্ধন, তাহলে এখানে আমরা সংযোজন বিক্রিয়া ঘটাতে পারতেছি না, নতুন কোনো বস্তু সেখানে যুক্ত হতে পারতেছে না। আমরা এখানে জাস্ট প্রতিস্থাপন বিক্রিয়া ঘটাতে পারতেছি, কিন্তু সংযোজন বিক্রিয়া আসলে এখানে ঘটানো পসিবল হচ্ছে না। তার মানে কি নতুন কোনো বস্তু সে নিচ্ছে না। তো যেহেতু অ্যালকেনরা এইরকম সিঙ্গেল বন্ধন থাকাতে তারা কিছু একটু নিষ্ক্রিয়র মতো আচরণ করে, এজন্য এদেরকে বলা হয় আসক্তিহীন। এবং এই আসক্তিহীনের আরেকটা বাংলায় হচ্ছে প্যারাফিন। সো যার কারণে আমরা C4H10 কে প্যারাফিন বলা হচ্ছে, জাস্ট তার আসক্তি কম, এবং আসক্তি কম হচ্ছে মূলত তার মধ্যে কি সিঙ্গেল বন্ধন রয়েছে, কোনো ডাবল বন্ধন নাই, সেজন্য আমরা তাকে আসক্তিহীন বলতে পারতেছি। আচ্ছা, গ নাম্বারে বলতেছে সি ও ডি মৌলের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম। তো আসো আমরা এখন সি ও ডি মৌল নিয়ে কথা বলবো। তো সি মৌলটা কি ছিল বলতো? সি মৌলটি ছিল ক্যালসিয়ামের 4 ঘর ডানে অবস্থিত। বলছিল যে ক্যালসিয়ামের 4 ঘর ডানে অবস্থিত। ক্যালসিয়ামের 4 ঘর ডানে কি অবস্থিত? ক্রোমিয়াম, তাই না? ক্যালসিয়ামের পর scandium, titanium, vanadium, chromium. So ক্যালসিয়ামের 4 ঘর ডানে অবস্থিত ক্রোমিয়াম। আর ডি মৌল হচ্ছে জিঙ্কের 1 ঘর বামে অবস্থিত, তাহলে ডি মৌল হচ্ছে কপার। এখন এখানে প্রশ্নে বলতেছে যে সি ও ডি মৌলের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম। সাধারণ নিয়মের ব্যতিক্রম হলে আমাকে এটা অবশ্যই ব্যাখ্যা করতে হবে যে কেন সাধারণ নিয়মের ব্যতিক্রম। দেখো আমরা ফার্স্টে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস করলাম। তো ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস করে আমরা কি দেখতে পাচ্ছি যে ক্রোমিয়ামের নর্মাল সেন্সে হওয়া উচিত ছিল এইটা যে D4 আর S2, কিন্তু আমরা সেভাবে না করে, মানে নর্মাল বলতে অ্যাজ ইউজুয়াল সবাইকে আমরা যেই সিস্টেমে ফলো করি ইলেকট্রন বিন্যাসগুলো করি সেই সিস্টেমে এটা হওয়া উচিত ছিল, কিন্তু আমরা আসলে সেই সিস্টেমে না গিয়ে কি করলাম, এখানে একটু পরিবর্তন আনলাম। কি পরিবর্তন আনলাম? এখানে একটা ইলেকট্রন কমালাম, এখানে একটা ইলেকট্রন বাড়াই দিলাম। অর্থাৎ আগে ছিল 4 আর 2 6, এখন সেটা হয়ে গেল 5 আর 1 6। তো এই কাজটা কেন করলাম? কারণ দেখো 3d4, আচ্ছা আমরা 3 না লিখি আমরা D4 লিখি। তাহলে D4 হচ্ছে একটা অস্থিতিশীল অবস্থা। এটাকে যদি স্থিতিশীল অবস্থা নিতে চাই তাহলে সে কি করতে হবে? D5 এ কনভার্ট করতে হবে, D4টাকে D5 এ রূপান্তর করতে হবে। এখন D4 কে যে D5 করবো, ইলেকট্রন তো একটা বেড়ে যাচ্ছে, এখন আমরা তো আর ইলেকট্রন বাড়াতে পারবো না, আমাদের পারমাণবিক সংখ্যা 24 24ই রাখতে হবে, আবার এই ঘটনার চেঞ্জও করতে হবে। তো তখন আমরা কি করলাম যে হ্যাঁ আমরা 4s থেকে একটা ইলেকট্রন এনে এই ডি কে দিয়ে দিচ্ছি, তাহলে 4s হয়ে যাচ্ছে 1 আর ডি হয়ে যাচ্ছে 5, যেটা যেই 4sটা কিন্তু আগে 2 ছিল সেখান থেকে এক ইলেকট্রন চলে যাচ্ছে, ফলে 4s হয়ে যাচ্ছে 1 আর ডি হয়ে যাচ্ছে 5। তো শুধুমাত্র এই স্থিতিশীলতা বাড়ানোর জন্যই আমরা মূলত এই কাজটা করতেছি, আমরা কপারের ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস দেখতেছি। আচ্ছা চলো তো এবার একটু ক্রোমিয়ামের কথা বলি। এবার চলো আমরা একটু কপারের কাছে যাই। কপারের কাছে গিয়ে দেখো সেম রেজাল্ট, যে কপার কি করতেছে, কপার এখানে করতেছে D9 আর S2, তার মানে 9 আর 2 যোগ করলে 11 হয়। আমরা সেটাকে পরিবর্তন করে 10 আর 1 করে ফেললাম। সেম রিজন, কি রিজন ছিল যে আমাদের 9 যে অবস্থাটা, সেই 9 অবস্থাটা বেশি স্থিতিশীল না, কম স্থিতিশীল। সো এই 9টাকে আমরা কনভার্ট করে 10-এ রূপান্তর করলাম, যেটা কিনা আমরা বেশি স্থিতিশীল অবস্থা পেতে চাচ্ছি এখান থেকে। তো যার কারণে কপারের জন্য আমরা একটা ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস দেখতেছি, যে কপারের D9 ছিল যেটা অস্থিতিশীল অবস্থা, সেটাকে স্থিতিশীলতায় রূপান্তর করার জন্য আমরা 9টাকে D10 এ রূপান্তর করলাম। তো যদি সামারি করি তাহলে কি দাঁড়াচ্ছে? সামারি করলে আমাদের দাঁড়াচ্ছে এই বিষয়টাই, দেখো যে ক্রোমিয়াম, খেয়াল করো, ক্রোমিয়াম অস্থিতিশীল অবস্থা থেকে স্থিতিশীল অবস্থায় আসতেছে, কপার অস্থিতিশীল অবস্থা থেকে স্থিতিশীল অবস্থায় আসতেছে, এবং এই যে তারা যে স্থিতিশীল অবস্থায় আসতে চাচ্ছে, এই কারণে তাদের এই ইলেকট্রন বিন্যাসটা কি সাধারণ নিয়মের ব্যতিক্রম, সাধারণ নিয়মের ব্যতিক্রম হয়ে যাচ্ছে। সো আমরা তাহলে মানে গতে এই প্রশ্নের অ্যান্সার এখানে এভাবে ব্যাখ্যা করে দিলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। ঘয়ের প্রশ্ন বলতেছে যে উদ্দীপকের এ বি সি মৌলসমূহের ইলেকট্রন আসক্তির ক্রম বিশ্লেষণ করো, অর্থাৎ ইলেকট্রন আসক্তি কার বেশি হবে কার কম হবে সেটাই আসলে আমাকে এখানে ব্যাখ্যা করে দেখাতে হবে। তো আমরা এটার ঘতে যাই, দেখি কি বলতেছে। তো ফার্স্টে আসো এ বি সি মৌলগুলো আসলে কে কে সেটা আসলে বের করতে হবে। এ বলছিল যে গ্রুপ 17, মনে আছে কিনা আমি উদ্দীপক বলে দিচ্ছি, গ্রুপ 17 এর পর্যায় 3, তাহলে কি হবে? ক্লোরিন হবে, তাহলে এ হচ্ছে ক্লোরিন। বি হচ্ছে ইলেকট্রন বিন্যাস 4s1, তাহলে 4s1 কার? অবশ্যই পটাশিয়ামের। আর সি হচ্ছে ক্যালসিয়ামের 4 কার ডানে অবস্থিত, সি হচ্ছে ক্রোমিয়াম। তো এখান থেকে আমরা এটা পাচ্ছি দেখো, তো আমরা ফার্স্টে এদের ইলেকট্রন বিন্যাস করলাম। তবে ইলেকট্রন বিন্যাসে আমরা এই সর্বশেষ কক্ষপথটাকেই ফোকাস করতেছি, কিন্তু ক্রোমিয়ামের জন্য 3 নম্বর কক্ষপথে যেহেতু ডি অরবিটাল আছে সেজন্য সেটাকেও ফোকাস করা হচ্ছে। তো মূল ফোকাস কিন্তু আমাদের সর্বশেষ কক্ষপথ। ক্লোরিনের জন্য সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন কয়টা? 7টা। তাহলে ক্লোরিনের পর্যায় কত? 3, সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন 7টা। পটাশিয়ামের পর্যায় কত? 4, সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন 1টা। আর ক্রোমিয়ামেরও পর্যায় 4, সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন 1টা। কিন্তু এখানে একটা কিন্তু আছে, কিন্তু কি? পটাশিয়ামের 3 নম্বর কক্ষপথ ইলেকট্রন কয়টা? 8টা, তাই না? 3 নম্বর কক্ষপথ ইলেকট্রন 8টা। তাহলে তুমি ধরো যদি আমরা 3 এবং 4 কম্পেয়ার করি তাহলে 1 + 8, বাট ওর 3 নম্বর কক্ষপথে কয়টা বলো তো? ওর 3 নম্বর কক্ষপথে হচ্ছে 13টা, 8 এবং 5 13। তো তাইলে ফার্স্ট আসো, এখানে ইলেকট্রন সংখ্যার বিচারে সব থেকে বেশি আকর্ষণ বল কে বেশি তৈরি করতে পারবে? আকর্ষণ বল সব থেকে বেশি তৈরি করবে ক্লোরিন। কেন? কারণ তার পর্যায় কম এবং সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা সব থেকে বেশি। ফলে এদের তিনজনের মধ্যে লাস্ট কক্ষপথের ইলেকট্রনের উপর আকর্ষণ বল সব থেকে বেশি তৈরি করবে ক্লোরিন। কে বেশি তৈরি করবে? ক্লোরিন। এবারে আসো ক্রোমিয়াম এবং পটাশিয়ামের কাছে, ক্রোমিয়াম এবং পটাশিয়ামের মধ্যে দেখো দুজনেরই কিন্তু পর্যায় 4, দুজনেরই পর্যায় 4, তো পর্যায়ের দিক থেকে দুজনেই সমান। ইভেন সর্বশেষ কক্ষপথ ইলেকট্রনও সমান, ওর হচ্ছে একটা, ওরও একটা। কিন্তু এখানে আসলে মূল ভূমিকা রাখছে তার আগের কক্ষপথ, 3 নম্বর কক্ষপথের ইলেকট্রন 13টা আর 3 নম্বর কক্ষপথের ইলেকট্রন 8টা। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে এরকম, যখন আমরা সকল কিছুতে সেম টু সেম হয় তখন এমন একটা বিষয় খুঁজে বের করার চেষ্টা করি যেখান থেকে কেউ একটু কম কেউ একটু বেশি, ব্যাপারটা জাস্ট সেম, যে ওদের পর্যায়ও সেম, সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনও সেম। তাহলে আমরা এর আগের কক্ষপথের ইলেকট্রনগুলোতে যাচ্ছি, যেখানে ওর হচ্ছে 13টা, মানে ক্রোমিয়ামের হচ্ছে 13টা আর পটাশিয়ামের হচ্ছে মাত্র 8টা। সো তাহলে মোট যোগফল 3 এবং 4 মিলে হচ্ছে 9, আবার 3 ও 4 মিলে হচ্ছে 14। তাহলে সেই দিক থেকে আমার ক্রোমিয়ামটা এগিয়ে যাচ্ছে। তার মানে আকর্ষণ বল পটাশিয়াম এবং ক্রোমিয়ামের মধ্যে যদি চিন্তা করি, ক্রোমিয়ামের আকর্ষণ বলটা বেশি হবে এবং সবথেকে কম হবে পটাশিয়ামের। সো বুঝছো তো এইটুকু যে আমরা ক্লোরিনকে রাখতেছি সবার আগে, দেন এই দুইটা পরমাণুর মধ্যে বলতেছি হ্যাঁ ক্রোমিয়ামের আকর্ষণ বলটা বেশি হবে, তারপর হচ্ছে পটাশিয়ামের। তাহলে আকর্ষণ বল যদি আকর্ষণ বলের সাথে তড়িৎ ঋণাত্মকতার মানের কি হবে, একটা সমানুপাতিক রিলেশন হবে আকর্ষণ বলের সাথে। ও আমরা সরি ইলেকট্রন আসক্তি নিয়ে কথা বলবো, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা না, ইলেকট্রন আসক্তি। সো আমরা ইলেকট্রন আসক্তি নিয়ে কথা বলবো, সেম দেখো রেজাল্টটা সেমই আসবে, ইলেকট্রন আসক্তি। আচ্ছা সো সেম আকর্ষণ বল, খেয়াল করো আকর্ষণ বল যদি আমরা এরকম পাই, তাহলে এখন তুমি অনেক সময় এটাকে আকারের সাথে কম্পেয়ার করা হয় যে পরমাণুর আকারটা কিরকম। তাহলে আকার কার বড় হবে বলতো? আকার কিন্তু বড় হবে পটাশিয়ামের, তারপরে কে, তারপরে হচ্ছে ক্রোমিয়ামের, তারপরে কে, তারপরে হচ্ছে ক্লোরিন। তাহলে আকার খেয়াল করো, আকার এবং আকর্ষণ বল এটা কি, এটা হচ্ছে ব্যস্তানুপাতিক রিলেশন। যদিও আকারটা কিন্তু আমাদের জানতে চাচ্ছে না, এটা হচ্ছে ব্যস্তানুপাতিক, ঠিক আছে, ব্যস্তানুপাতিক। আবার তুমি যদি চাও আকারের সাথে ইলেকট্রন আসক্তির সম্পর্ক দেখাবা, তাহলে সেটাও কি ব্যস্তানুপাতিক, ঠিক আছে কথাটা, সেটাও কি, সেটা হচ্ছে ব্যস্তানুপাতিক। সো সম্পর্কগুলো একটু ভালো মতো বুঝতে হবে যে সম্পর্কটা কে কোনটা বলতেছে। তাহলে ফার্স্ট অফ অল কথা হচ্ছে আকর্ষণ বলের সাথে পরমাণুর আকার যদি ব্যাখ্যা করতে চাই তাহলে সেটা হচ্ছে ব্যস্তানুপাতিক রিলেশন। আবার এই আকারের সাথে ইলেকট্রন আনুপাতিক, অর্থাৎ যার আকার বড় তার ইলেকট্রন শক্তি কম, যার আকার ছোট তার ইলেকট্রন শক্তি কি হবে, বেশি হবে। তুমি যদি সোজাসুজি এটাকে রিলেশন করাতে চাও তাহলে আকর্ষণ বলের সাথে ইলেকট্রন শক্তির সম্পর্ক হচ্ছে সমানুপাতিক। তার মানে আকর্ষণ বল যত বাড়বে কোন একটা পরমাণুর, তার ইলেকট্রন শক্তিও তত বাড়বে। ব্যাপারটাকে আমি একটু ব্যাখ্যা করি। ক্লোরিন পরমাণু দেখো, ক্লোরিন পরমাণুর সর্বশেষ কক্ষপথে 7টি ইলেকট্রন আছে। ক্লোরিন পরমাণুর নিউক্লিয়াস এই 7টি ইলেকট্রনকে প্রবল বলে আকর্ষণ করছে। তো আরো যদি একটা ইলেকট্রন আসতে পারে কোনোভাবে, তাহলে কি আকর্ষণ বল কি আগের থেকে আরো বেড়ে যাবে? তাহলে আকর্ষণ বল যদি আগের থেকে আরো বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার ইলেকট্রন শক্তির মানটা কি বেড়ে যাচ্ছে। আবার পটাশিয়ামের ধরো আকর্ষণ বল নাই এই ইলেকট্রনের উপর, তাহলে সে কি নতুন কোনো ইলেকট্রনকে চাইবে? অবশ্যই সে চাইবে না, কারণ তার তো আকর্ষণই নাই। সো ব্যাপারগুলো জাস্ট এভাবে আমাদেরকে চিন্তা করে করে লিখতে হবে। ফার্স্ট অফ অল আমরা দেখবো আকর্ষণ বল।
আকর্ষণ বল থেকে চাইলে তুমি ডিরেক্টলি ইলেকট্রন শক্তিতে চলে আসতে পারো, আবার অনেক জায়গায় আমরা আকার দিয়েও ব্যাখ্যা করি। তো যার যেভাবে সুবিধা হয়। তুমি যদি চাও যে না আকর্ষণ বল থেকে সোজা বলবা যে হ্যাঁ আকর্ষণ বলের সাথে ইলেকট্রন শক্তির সমানুপাতিক রিলেশন বিধায় এটা সেম থাকবে, সেটাও হবে। আবার যদি চাও যে না আকর্ষণ বল থেকে ফার্স্টে আকার বের করবা, দেন আকার থেকে ইলেকট্রন শক্তি বের করবা, সেটাও হবে। সো এখান থেকে এদিকে আসতে চাইলে ব্যস্তানুপাতিক ব্যস্তানুপাতিক, বাট এখান থেকে ডিরেক্ট আসলে সেটা হচ্ছে সমানুপাতিক। সো এই হচ্ছে আমাদের তিনটা যে পরমাণুর কথা বলছে ABC, তিনটা পরমাণুর ইলেকট্রন শক্তির ক্রম আমরা ব্যাখ্যা করে দিলাম। আচ্ছা, ওকে ফাইন। তো দেখো আমাদের কিন্তু এই পর্বটির একদম শেষে আমরা চলে এসেছি। আমাদের ইজি কেমিস্ট্রি বইয়ের সবগুলো অংশই এভাবেই খুব সুন্দরভাবে তোমাদেরকে বোঝানো হয়েছে। তোমরা বইটি যদি সংগ্রহ করো তাহলেই বুঝতে পারবে যে আসলে বইটা কত সুন্দরভাবে আমরা সাজানো গোছানোর চেষ্টা করেছি। তো আমি আশা করব আমার শিক্ষার্থীরা বইটি সংগ্রহ করবে, তারা কেমিস্ট্রিতে ভালো করবে। তাদের ভালো করার জন্যই আমাদের এই প্রচেষ্টা, তারা ভালো করলে আমাদের এই প্রচেষ্টা সার্থকতা অর্জন করবে। তো সেই আশা রেখেই এই পর্বটি শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।